প্রতিদিনই এই রাস্তা দিয়ে যায়, আজকে আসতেছে না কিসের জন্য? এই কতক্ষণ ধরে দাঁড়া রয়েছি। atiya, এই যে, এনে দাঁড়াও, তুমি কে পাইছো?
এই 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 আবার হাত ধরেন কিসের জন্য? কি হয়েছে? আমি কেবা আছে আপনার জানি লাভ নাই। কি হয়েছে কোন?
জানি লাভ আছে জন্যই তো শোধ করতেছি।
কি সমস্যা কি কোন?
কি সমস্যা তুমি জানো না? আমি তো তোমাকে ভালোবাসি তাই কবে তে নেই জানো, আবার সমস্যা কি করছো কে?
এই বুড়ি হয়ে আইছেন আমার সাথে প্রেম করবি, লজ্জা কর না?
ওরে আল্লাহ, প্রেমের কি আবার বয়স লাগে? তোমার পছন্দ করতে হতে তুমি আমার কাল রিজেক্ট করে রিজেক্ট তোমার কোথায় কথাই তো আমি ভুল হয়ে গেলাম।
এই বুড়ি বয়সে এসব বাদ দিয়ে এই মসজিদে একটু নামাজ কালাম পড়েন, কারণ আমি আপনাকে ভালোবাসি। নে নে নে।
কি আমার ভিতর কি কমতি আছে? আমার ভিতর সব আছে।
ওরে বুড়ি খাটাস,
সিহার নায়কের মতো এখনো নায়ক ফেল আমার কাছে।
বুড়ি খাটাসের কথা শুনলে মনে হয় দে ধরি একটা খাইন। আমার যদি আরেকদিন রাস্তা আটকাইছেন আপনার খবর খারাপ করে দেবো। I hate you.
এই যে শোনো, তোমার আব্বার কাছে আমি কালকেই ঘটক নিয়ে যাবো না, তুমি কেবল রাজি হও না দেখবো নে।
atiya, তুমি আমাকে এই জায়গা কিসের জন্য ডাকিছো কও তো?
হ্যাঁ, আসলে আমি তো আপনাকে এর আগেও বলছি, আজকেও আবার বলি, আমি আপনাকে অনেক ভালোবাসি।
আসলে atiya শোনো, ভালোবাসা তো একতরফাতে হয় না। আমি তো তোমাকে ভালোবাসি না, তুমি বোঝো না কে? একবার বোঝার চেষ্টা করো।
প্লিজ, আমি আমি সত্যি আপনাকে অনেক ভালোবাসি, একটু বুঝেন।
আমাক বোঝা লাভ নাই, আমার ওই দিন শেষে একটাই কথা, আমি তোমাকে ভালোবাসি না।
দেখো, তুমি যা চাও আমি তাই দেব, তুমি খালি একটু রাজি হও।
না মানে যা চাই তার জন্যে না atiya, তুমি বোঝো না কে? একটু বোঝার চেষ্টা করো।
আমি সব বুঝে শুনিয়ে আইছি, আমি আপনাকে অনেক ভালোবাসি।
হুম,
আর আমার বাবার বাড়ি কি কম আছে বলেন তো? যা জায়গা জমি ধন সম্পদ আছে আমি সব আপনার নামে লিখে দেবো, তা আপনি রাজি হন প্লিজ।
না আসলে atiya ধন সম্পদ দেখে তো ভালোবাসা হয় না। তোমার কি মেয়ে রে, একদম নাচর বান্দা, ছাড়েই না, কি করা যায়।
দেখেন, আমি আপনাকে সত্যি ভালোবাসি।
আচ্ছা তোমাকেও আমি ভালোবাসি।
সত্যি?
হ্যাঁ সত্যি।
বুকে হাত রেখে বলো যে তুমি আমাকে ভালোবাসো।
আবার বুকে হাত দেওয়ার কি আছে এ জায়গা?
না, তুমি বলো যে বুকে হাত রেখে বলো তুমি আমাকে ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ তোমাকে ভালোবাসি।
তাহলে কালকে দেখা করবো আমরা। হ্যাঁ, এখন আমি যাই।
ঠিক আছে যাও।
আচ্ছা, তাহলে তিনটার এদিকে চলে আসো।
আচ্ছা ঠিক আছে, Bye bye.
আচ্ছা, বাই বাই।
হ্যাঁ হুশ। আল্লাহর জ্বালায় পড়ে গেছি। মানে এইভাবে কোনোদিন ভালোবাসা হয়? আমার মন যা রয়েছে একদিক, আর এই পাশ থেকেই একটা ঝামেলা।
মনে হচ্ছে নিজের গলায় নিজেই মাইরে চলে যায়।
না কখন তেনে হেনে বসে রয়েছি, এই monir আসার কথা কয়ে আসতেছে।
ওরে মায়া রে মায়া রে মায়া রে মায়া রে, মায়া লাগাইছো, বড় মায়া লাগাইছো, আমায় পাগল বানাইছো।
তোমার কি এতক্ষণে আসার সময় হলি?
আর কইও না, মানে বাড়িতে কাজ ও কাজ, কোন কাজে যে হাত বাড়াবো তা আমি বুঝতে পারিনি।
তা আমি যা কইছিলাম মনে আছে নাকি?
সবই মনে আছে, তোমার কথা আমার হৃদয়ে হৃদয়ে গাঁথা থাকে, তুমি বোঝো না।
হৃদয় হৃদয় গাতে থাকে, এজন্যই তো আসবির কইছি দশটায় আইসাও তিনটির সময়।
আরে শোনো, এই রাস্তায় এত জ্যাম ছিল, গ্রামে যে এত জ্যাম লাগে আমি আর আগে জানা ছিলি না।
বাদ দেও, গ্রামে জ্যাম লাগছে না? হ্যাঁ কলেই তো হয় যায় যে কানে কুনসি দিয়ে খালি ঘুরেছি।
তুমি আমাকে বিশ্বাস করো না, তোমাকে আমি কতটা ভালোবাসি তুমি বোঝোই না।
এবার তো খালি নাটকের কথা লিলি থাকে, কন্যা দেরি করছে তাই কও।
আসলে rani সত্যি কথা কি, রাস্তাঘাটে চলাই যায় না, বুঝেছ? আমার কোনো দোষ নাই, বিশ্বাস করো, আমার একটু দোষও নাই। ওই atiya আমাকে আজকেও ধরে, atiya আমাকে আজকেও ধরে জোর জবরদস্তি করছে আমার সাথে।
আবার আবার atiyaর কথা কি? কি ওই ছেলের এত বড় সাহস? এ কে রে এই মহিলা, তুই কি জানিস নি যে হলে গান ও কার সাথে লাইন মারে? তোর এত বড় সাহস, তুই আমার বয়ফ্রেন্ডের ধরি সারি রাস্তায় ইপটিজিং করা ধরি গেছে।
এই কইছে কয় ভালো বাসপি বাসপি, তার উপরে আবার হাত নিয়ে কইছে যে বুকে হাত দিয়ে কইছে আমাকে ভালোবাসিস।
তুমি কি কইছাও?
আমি
নিশ্চিত তুমি কইছাও যে আমি ভালোবাসি,
না মানে ওইভাবে কইনি তো, তুমি আমাকে এত ভুল বোঝো কে? আমি তো ভালোবাসি তোমাক।
কও নাই তো?
তুমি সারা কেউ নাই আমার হৃদয়ে প্রাণ সখী রে।
তাহলে
তাহলে চলে গেলাম, থাকো।
যাও, আমার ওই সোনার স্যান্ডালি এসে।
ঠিক আছে
না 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 রে না রে না রে না রে।
আমি গেলাম রে, একটু পরে আসবো নে। আর আমার ভাইটা গেছে কোনে খুঁজে পা কে রে গেদা, তুই গেছিল কোনে সকালবেলাতে?
বাই।
কত দেই
আর কোন হবে, আমি গেছিলাম একটু raniর কাছে।
raniর কাছে মানে? ও আমার কাছে ওই চাচার মেয়ে।
হয়
তুগারে ব্যাপার স্যাপার নিয়ে তো চিন্তা ভাবনা করতেছি গেদা।
ও ভাই, চিনতে চিনতে আর কি করবি কও তো।
হ্যাঁ ক।
এখন দুইজনের দুইজনে কি ভালো লাগে?
হ ওইটাই ভাবলাম আমি আর তোর ভাবি, ওই আমরাও তো প্রেম প্রীতির বিয়ে করছি, বিষয়টা তো বুঝি।
হ্যাঁ
কথা হচ্ছে ছোটবেলাতে ওই সামনে দেখতেছি বাপটা মরার পরে, আর তুগার ওই যে খেলার সাথী, আমি কি পারি তোকা দুজনে কালা ধর দিবে? আর তোকা দুইজনে জোড়াই মিলে দেবো না, টেনশন হরিস না।
তাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ওরে আমার ভাই রে।
আরে একটা ভাই, হ্যাঁ এক কাজ কর তাহলে, তুই যা দেখ তোর ভাই ভাত নাচ্ছে, আমি কেবল খায়া তোকে খুঁজতে যাচ্ছিলাম, তুই যা কটা গরম গরম ভাত খা, আর আমি সময় সুযোগ কইরে ওর বাপের কাছে যাবো না, বুঝছো?
হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা যাইও, মনে করে যাইও, যাইও কইলাম।
আচ্ছা যা। আচ্ছা আচ্ছা যাবো না। আচ্ছা। পাগল ভাইটা আমার।
ও তুমি তলে তলে এটার সাথেও চালাও, তলে তলে ওটার সাথেও চালাও, হ্যাঁ তোমার মনে মনে এই তে, হ্যাঁ দাঁড়াও। আর atiya, তুমি আমার প্রেমে বললে না, আর তুমি এই ছেড়ার প্রেমে পড়লে যে ছেড়া আর একজনে ভালোবাসে। দাঁড়াও, তোমার পরাণ পাখি উড়াল দিছে, দাঁড়াও এখনই আসতেছে এই খবর তোমার কাছে দিয়ে।
কে রাপু, কয়দিন ধরে দেখতেছি খালি সাজুগুজু করে বেড়াইস, আবার হচ্ছে দুয়ারে আয়না দেখিস, রূপচর্চাও দেখতেছি ভালোই করতেছে। কারণ প্রেমের নেমে পড়ছে নাকি রে?
সেটা তোর শোনা লাগবে কে, ছোট মানুষ ছোটোর মতোই থাক।
এতদিন ধরে আবার দেখিনি যে এত সুন্দর করে সাজিয়েছে উলমুল বাইরে মুড়ি।
মানুষ কি সব সময় এক থাকে রে? মানুষ পরিবর্তনশীল।
ও বুঝেছি, তার মানে প্রেমেই তুই পড়ুছু।
হম হ্যাঁ তুই বেশি বুঝিস, আমি কেমন পড়বো?
কে লিপস্টিক মিপস্টিক এটা কিডা?
আর তুমি আবার হেনে আইছো কে?
এটা কিডা রে?
এ রে বাবা, এনে আইছি কে মানে আজকে সুখীর খবর দিয়ে রয়েছি, যে সুখ মানে একবারে পরানটা ভরিয়ে দিবি যে সুখীর কথা শুনলে।
শোনো চাচা, প্রতিদিনের রাস্তাঘাটে আটকে দিন প্রেমের প্রস্তাব দিবেলায়।
শোনো, আজকে প্রেমের প্রস্তাব দিবে আসি নেই, আজকে তোমার শোক সংবাদ দিবে আইছি।
কিরা বললো?
কে কিরা মরছে?
মরে নাই, আর একটু পরে মরবি নি।
কে কি হয়েছে কি হয়েছে কও তাড়াতাড়ি।
কি কব শোনো, তোমার ভালোবাসা তো আজকে জবাই হতে যাতিছে,
মানে
মানে ও যে তোমার প্রাণ প্রিয় প্রাণের সখা, যার জন্য আমার প্রপোজ অ্যাকসেপ্ট করো নাই, সেই monir আজ উড়াল দিচ্ছে, তার তো বিয়ে ঠিক হয়ে গেছে।
কি কথা তুমি এসব এসব মিথ্যে কথা কয় না, তুমি যাও এখান থেকে, যাও সরো।
কি করছি মানে, এটা আমার নিজে কানে শোনা, আমার আল্লাহর বানাইনে কান দি শোনা।
কে রাতে আপু, তুই বলে প্রেম করিসনি?
এত চুপ কর। এই কথা তুমি কোন শুনলে?
শুনেছি, ওই যে কইলাম না আমার নিজে কান দিয়ে শোনা। যা ওই দেখো উড়ে উড়িয়ে যাচ্ছে বিয়ে কালকে। তোমাকে আমার কি মিথ্যে কথা কয় লাভ আছে? তোমাকে যা সত্যি তাই করছি, তোমাকে মিথ্যে কথা কইলে আমি দুইটা পয়সাও পাবো লন কি আমার লাভ হবিলন। তুমি যে এখন monir বাড়ির সামনে যা দেখো গা, ওর বাড়ির সামনে বিয়ের প্রস্তুতি চলতিছে, যাও।
কে রে আমার ওর বিয়ে হচ্ছে আমি জানি। এই মনে চাই তো একটু তাড়াতাড়ি চল তো।
শোনো rani, monir তো আমারই ছোট ভাই, তা তুমি জানো। আর বাপটা মরার পরে ওই বটগাছ হিসেবে আমি দাঁড়া রয়েছি। কথা হচ্ছে তোমার বাপেকে আমি একটু কইলাম, তা ওনার কথা অনুযায়ী বুঝলাম যে একটু সমত সমত মানে ভাব। তা আমি তোমার কাছকে ডাইছি কয়টা কথা কওয়ার লাগিয়া, যেহেতু আমার ছোট বোনের সাথে বিয়ে দিলি, আমার ছোট বোনের মতোই। কথা হচ্ছে তোমার ঘরের মধ্যে কি কোনো সয় সমস্যা আছে? যদি কম না আমার ঘরে সব ঠিক, আমরা দুজন রাজি, তাহলে আমি <laughs> ডাকবো কাজে।
না ভাইয়া, আমার মধ্যে এমনি কোনো সমস্যা
আমরা রাজি।
আলহামদুলিল্লাহ, তাহলে তো কোনো কথাই নাই। তাহলে বিয়ে।
monir, এই আমি কি শুনলাম তোমার নাকি বিয়ে হয়ে যাচ্ছে?
এই মেয়ে, তুমি কে? কেন কেতা monir?
আমি মনিরকে ভালোবাসি, মনিরও আমাকে ভালোবাসে। monir
এই ছাড়ো।
এই তুমি কি সরো এখান থেকে। monir তোমার বিয়ে হয়ে যাচ্ছে, তুমি
আশ্চর্য কথা ভাইয়া, কিছু বলেন।
আরে
আমাকে
বোন তুমি এই মুড়ে আসো
তুমি
বলনি।
তো।
একটু শান্ত, এরকম করতেছো কিসের জন্য?
দেই monir নাতিয়ে নাই কেন কেতা?
তোমার বিয়ে হয়ে যাচ্ছে, তুমি আমাকে বলনি কেন?
এই মেয়ে কিডারে আবার? হ্যাঁ, পাশের বাড়িতে আইছিল এইভাবে হাত পা
ওই যে পাশের বাড়ির।
তুমি আমাকে বলনি, তুমি ওদিন আমাকে বুকে
ধরা ধরা কিসের লেগে?
কে রাতে কি হয়েছে রে?
হাত রেখে। চুপ করো তুমি monir.
এই ছাড়ো তো, হাত ছাড়ো।
এই তুমি কে সরো তো এখান থেকে। তুমি জানো না আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে।
তুমি ওকে ভালোবাসলে ও তো তোমাকে ভালোবাসে না, আর ও আমার হবু স্বামী।
ও আমাকে নিজে বুকে হাত রেখে বলছে ও আমাকে ভালোবাসে।
তুমি চুপ থাকো, যা শোনার আমি মনির শুনতেছি। কেন গেদা কি হয়েছে?
হ্যাঁ ভাই, না ভাই মানে এই মেয়ে রাস্তাঘাটে উঠতি বসতি সবসময় আমাকে যেখানেই দেখবি মানুষের একটা টর্চার শুরু করে দেয় আমার উপর।
হ্যাঁ,
monir
আমি কি করবো, আমি না পাইরে কয়া দিছি হ তোমাকে আমি ভালোবাসি।
ও দেখো, আমার এই ছোট ভাই ছোটবেলা থেকেই এই যে আমার ওই চাচার মেয়ের সাথে তার সম্পর্ক।
monir
হ্যাঁ
তুমি বাপু এই আমার বাড়ির পিছনে ঘুরে লাভ নাই, যাও বাড়ি চলে যাও।
হ্যাঁ দেখেন ওর সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক, আমাকে আগে বলছে আমাকে ভালোবাসে।
শোনো, আমি যত দূর আমার বাইক চিনি তাতে আমার ভাই ওরম ছাওয়ালি লয় যে একসাথে দুই চারটে মেয়ের সাথে প্রেম হয়ে বেড়াবি।
হ্যাঁ
ওই তুমি যেহেতু কইছো রাস্তাঘাটে তোমার মন রার ক্ষেত্রে কথাটা বলছে, তুমি যাও তোমার বাড়ি চলে যাও। প্রেম প্রীতি বয়স হয় নাই, বয়স হলে প্রেম প্রীতি হইল।
তবে আমি মনিরকে কিছু প্রশ্ন করতে চাই।
ঠিকই।
তুমি সত্যি বুকে হাত দিয়ে বলো তো আমাকে কি তোমার একটুকু মনে পড়ে না? দেখো monir, তোমার কি কিছুই মনে পড়তেছে না আমাদের কথা? তুমি কি সব ভুলে গেছো? এই monir বলো প্লিজ।
আসলে atiya দেখো, তোমার নিজের বিবেকের কাছে একটা প্রশ্ন দিলাম, রাস্তাঘাটে যাওয়ার সময় তুমি আমাকে যেভাবে হাত চাপে ধরে জোর জবরদস্তি করছো, এই জায়গা যে কোনো আমি কে, আমার জায়গায় অন্য কোনো ছেলে হলেও হ্যাঁ কয়া দিত। আর তুমি তো বুঝেছ তোমাকে আমি কতবার করে নিষেধ করছি, তুমি আমার কথা শোনো নাই। এই জন্যে তোমার মন রাখার ক্ষেত্রে কয়া দিছি যে হ ভালোবাসি, তাছাড়া এর বেশি কিছুই নয়।
আচ্ছা তুমি বুকে হাত রেখে বলো তো, তোমার কি আমার কথা একটুকু মনে পড়ে না?
তোমার কথা মনে পড়লে কি হবে? আমি তো ভালোবাসি আমার চাচাতো বোনে।
আচ্ছা তোমরা সবাই কথা কও, আমি চলে গেলাম, আমার তো এখন কোনো কাম নাই, আমি চলে গেলাম।
ওরে আইসিস কে তোর মতো পুচকি?
তুমি না কতদিন কত রাত এই বুকে হাত রেখে কইছিলে আমি ছাড়া তুমি কারো লাই, তাহলে আজ এই পরিণতি। মনে কও এগুলোও কি মিথ্যা? কতদিন কত রাত এ বুকে রেখে হাত বলেছিলে তুমি আর কারো না, বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না, চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না, কতদিন কত রাত এ বুকে রেখে হাত বলেছিলে তুমি আর কারো না, বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না, চোখেতে চোখ রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না।
ভাইয়া এসব কি হচ্ছে আপনার সামনে?
কি
মনে
না তুই টেনশন হইস না।
monir এগুলি কি সত্যি সত্যি?
না তোমরা আমাকে সবাই ভুল বুঝতেছো ভাই,
হ্যাঁ তুই তো আমাকে বিশ্বাস করতে পারবি। আরে গেদা আমি জানি তোর উপর আমার বিশ্বাস আছে, তুই টেনশন হইস না, ওসব কিচ্ছু হবে না। কবে দে মনের আনন্দে করছে কই, মনের দুঃখ ঘুমা চলে যাবে নি।
মনে তুমি সব ভুলে গেলে, তুমি তো জানতো আমি তোমাকে কত ভালোবাসি।
তুমি একটু বোঝার চেষ্টা করো।
এই ছাড়ো তো, তোমার ঘেন ঘেনানি ভাল লাগে না।
কতদিন গত হলো দেখি না তোমার চাঁদ মুখ, একা একা কাঁদি আমি হয়তো শুনেছো তুমি সেই তো তোমার বড় সুখ।
আটা পড়বি কলি যা তাড়াতাড়ি হেননে।
কতদিন গত হলো দেখি না তোমার চাঁদ মুখ, একা একা কাঁদি আমি হয়তো শুনেছো তুমি সেই তো তোমার বড় সুখ। কত মান অভিমান বলেছো জানের জান, আমি ছাড়া তুমি আর কারো না, বুকেতে হাত রেখে বলো বলো না আমায় কি মনে পড়ে না, চোখেতে চোখ রেখে বলো, বলো না আমায় কি মনে পড়ে না?
ভাই
হ্যাঁ ক,
মানে
আসলে ও কিন্তু আমি বুঝাইছি ভাই,
তুই এতে থাক, আর ছেড়ে কথা কও।
তুমি একটু বোঝাও, আমি ওকে ভালোবাসি।
প্রথম প্রথম কিন্তু ভাই বোঝে নাই।
এই আমি কি বুঝাবো?
এরা গেদা, এরকম সমস্যাটা আমাকে আগে কবুল, আগে করলে ওর বাপের কাছ কলি পারে ওরম বেহায়া মেয়ে সাইজ করে করল রে।
কি কব, একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষের ঠাস করে কিছু কয়া ফেলা দেওয়া যায় না, ভয় করে ভাই।
সেটা তো আমরা বুঝি, শেষে আবার একটা অঘটন ঘটালি দায় আমার উপরে আসতো। তুই তো আর খারাপ কাম করিস নেই।
বুকেরই ভেতরে আমি রেখেছি তোমাকে যতনে, সারাক্ষণ ভাবি আমি হয়তো শুনেছ তুমি নিঃস্ব তুমি বিহনে।
কত গেদা বৃষ্টি আইলো, কি লাগাইলো,
আপু তুমি ওকে একটু বোঝাও।
আরে তুমি সরো তো, ছোট থেকে আমার
ভাইয়া
আকাশের অবস্থা খারাপ,
বিয়ে ঠিক হয়ে গেছে।
ভাইয়া আপনি বুঝান।
আমি কি বুঝাবো?
কতদিন গত হলো দেখি না তোমার চাঁদ মুখ, একা একা কাঁদি আমি হয়তো শুনেছ তুমি সেই তো
দেখো দেখো,
গেদা কি জ্বালা
তোমার বড় সুখ। এ মনে রাঙিনায় তোমাকে ছাড়া আর তো কিছু ভেবে পাই না। bukete hat rekhe bolo, বলো না আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না আমায় কি মনে পড়ে না?
না, আমার বাইর মনে পড় না।
কতদিন কত রাত এ বুকে রেখে হাত, বলেছিলে তুমি আর কারো না। bukete hat rekhe বলো, বলো না আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না আমায় কি মনে পড়ে না? bukete hat rekhe বলো, বলো না আমায় কি মনে পড়ে না? চোখেতে চোখ রেখে বলো, বলো না ও আমায় কি মনে পড়ে না?
আসলে atiya শোনো, তুমি ছোট মানুষ, তোমার বোঝায় কোনো জায়গা ভুল হচ্ছে।
monir
তুমি কি বলবে আমার এখন বলার কিছু নাই।
তুমি কিন্তু রাস্তাঘাটে যাওয়ার সময় মানে আমাকে একটা মানসিক একটা যন্ত্রণার মধ্যে রাখছো, যেখানে খুশি সেখানে ধরো, এলাকার মানুষজন দেখলি কি এটা মন্তব্য করে কও তো না, আমার কিছু বলার থাকে আর কিছু বলার থাকে না।
কে atiya, এখন কি হলো? হ্যাঁ, আমি তোমার প্রস্তাব দিয়েছিলাম যে তুমি আমার সাথে বিয়ে হরো, ভালো থাকবে, রাজরানীর মতো রাখবো। আমি বুড়ো নাকি? হ্যাঁ, আমার সব ধন দৌলত সব আছে, আর তুমি এই ক্যাঙ্গারুর পিছে ঘুরে আজ তোমার এই দশা। হ্যাঁ, এখন কি হইলো?
বড় ভাইয়া আমরা দেরি না করে চলেন।
হ্যাঁ
মানে
এই ছাড়ো তো বোন, যাও তোমার মতো তুমি যাও। এই চলো চলো।
তুমি যাও বাড়িতে যাও।
আপু ওকে একটু বোঝাও।
হ্যাঁ চলো।
যা যা চল।
মানে
এখন ওই যে কচু গাছের সাথে গলায় ধরিলে মরো যাও।
আমি এই জীবন দরকার হয় রাখবো না, তা তোর মতো এই বুড়ার সাথে আমি প্রেম করবো না।